এই যে সেই বিশাল এলাহি কাণ্ড, কি দেখো তোমাদের যে পুষ্পবিন্যাস, এই উদাহরণগুলো, তারপরে হচ্ছে আমাদের যে ক্যালিক্স, করলা, অ্যান্ড্রোসিয়াম, পুষ্পের বিভিন্ন যে অংশগুলো আছে, স্তবকগুলো, তারপরে দেখো আমাদের যে বিভিন্ন ধরনের পুষ্প, এই উদাহরণগুলো ভাইয়া মনেই থাকতে চায় না, কি করব? সো অবশ্যই ইনশাল্লাহ আমরা এটাকে খুবই সহজ করে শেষ করব এবং তোমাদেরকে দেখাই দিই যে কি কতবার এখান থেকে কোশ্চেন আসে। তো কয়েকটা প্রশ্ন যেগুলো আমার ভালো লেগেছে সেগুলো আমি নিয়ে এসেছি। যেমন আজিবুর স্যারের এখানে এরকম কোশ্চেন ছিল, ঠিক আছে, টেপাল কার অংশ, স্পাইকলেট পুষ্পমঞ্জরি কোন উদ্ভিদে দেখা যায়, এটা দেখো আমাদের আরইউতে চলে এসেছে। এবং ধানের পুষ্পমঞ্জরি কোন ধরনের, দেখো সিইউ, জগন্নাথ, অনেক জায়গাতে চলে এসেছে, ঠিক না? তো এইভাবে এই ছকগুলো থেকে শুধুমাত্র যে আমাদের অ্যাডমিশন জায়গায় কোশ্চেন আসতেছে বা বিভিন্ন এক্সট্রা রাইটারে আছে তা নয়, এই সকল ধরনের কোশ্চেনের জন্যই এই ছকগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আমরা এই ছকগুলো খুব সুন্দর করে শেষ করি, তোমরা নিজেরাই আনসার করবে, ওগুলোর আনসার কি হবে ইনশাল্লাহ তোমরা নিজেরাই আনসার করতে পারবে। ওকে, চলো প্রথমে শুরু করি আমাদের পুষ্পবিন্যাস, পুষ্পমঞ্জুরি যেগুলো আছে। আচ্ছা, ফার্স্টে কি আছে আমাদের রেজিমোস ধরনের এবং সাইমোস ধরনের, ঠিক না? তো আসলে আমরা রেজিমোস গুলো আগে শেষ করি। আচ্ছা, তোমাদের মধ্যে কি অনেকের বাসায় কি করা হয় যে সয়াবিন তেলের জায়গায় কি করা হয়, সরিষার তেল দিয়ে রান্না করা হয়। এখন তুমি একটা কথা চিন্তা করো, তুমি হয়তো একদিন আহ যে কোনো একটা সবজি যেটা তোমার পছন্দ না, বা যে কোনো একটা মাছ অথবা যে কোনো একটা মাংসের ভ্যারাইটি তুমি চেঞ্জ করতে পারো, কিন্তু তুমি যদি প্রতিনিয়ত মানে সবসময় তোমার বাসায় যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয়, তাহলে কি তুমি সরিষার তেল অ্যাভয়েড করতে পারবা? মনে করো তুমি অন্য সব কিছুই অ্যাভয়েড করলা, পারবা না। তো দেখো, মনে করো কারো বাসায় যে রোজ যদি সরিষা দিয়েই রান্না হয়, তাহলে কি আমার রোজ রান্না হচ্ছে সরিষা দিয়ে, তাহলে আমাকে রোজ সরিষাই খাইতে হইতেছে, ঠিক না? তাহলে দেখো, তাহলে আমরা এটা দিয়ে মনে রাখতে পারি আমাদের যে রেজিমের উদাহরণ হচ্ছে সরিষা। তাহলে আমার বাসায় যেহেতু রোজ মানে প্রতিদিনই সরিষা দিয়েই রান্না করা হয়, তাহলে এটা তো আমার অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। ওকে, তারপরে দেখো আমাদের যে স্পাইক, দেখো স্পাইকের কে আছে এখানে বলো তো? দেখো আমি তোমাদের জন্য একটু বড় করে দিচ্ছি। দেখো স্পাইকে আমাদের আছে হচ্ছে রজনীগন্ধা। আচ্ছা, এই যে রজনীগন্ধা, সে কে? সে হচ্ছে আমাদের রাজা সাহেব। এখন বলো, রাজার মুকুটগুলো কি দেখছো কোনোদিন? মনে করো এটা একটা রাজার মুকুট, দেখবা রাজার মুকুটে বড় একটা স্পাইক থাকে, ঠিক না? যেরকম একটাই থাকে, এবং রাজার মুকুটে কি থাকে? বড় একটা স্পাইক থাকে। তো মনে করো আমরা এভাবে মনে রাখতে পারি।
যে আমাদের যে আগের দিনের যে সুলতান রাজারা ছিল তাদের মুকুটে কি থাকতো, একটা স্পাইক থাকতো না বড়? এই স্পাইক দেখে আমরা মনে করো যেহেতু রজনীগন্ধা আমাদের রাজা, রাজা থেকে আমরা মনে রাখবো যে রাজার মুকুটে বড় বড় স্পাইক থাকে। ওকে, এখন দেখো স্পাইক লয়েড। এখন তুমি তো এটা জানো যে কোনো কিছু শেষে যদি অয়েড শব্দটা থাকে তাহলে আমরা মনে রাখবো সেটা মতো, মতোকে বোঝায়। যেমন এমিবয়েড চলন, এমিবয়েড বলতে কি বোঝায়? এমিবার মতো, ঠিক না? এমিবা না কিন্তু এমিবার মতো চলন, এরকম অনেক কিছুর মতো আছে। যেমন মেটালয়েড, তার মানে কি মেটালের মতো, মেটাল কিন্তু না, মানে তারা যে অপ অপধাতুগুলা যেগুলো আছে। তো এরকম ভাবে যেহেতু এখানে আছে স্পাইকলয়েড, তার মানে রাজার ইসে যদি স্পাইক থাকে মুকুটে, তাহলে আমাদের যে অন্যান্য মন্ত্রী বলো বা ছোট যারা আছে র্যাঙ্কে, তাদের তো অবশ্যই মুকুটে স্পাইক থাকবে না। তাদের মুকুটগুলো যদি তুমি একটু দেখতা তাহলে দেখবে এই যে এরকম থাকে, ছোট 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 কিসের মতো থাকে। এখন এই যে ছোট ছোট এগুলো কিসের মতো দেখতে? ধানের দানা বা গমের দানার মতো। দেখো ধান গম, এটা হচ্ছে কি আমাদের স্পাইকলয়েডের উদাহরণ। আচ্ছা, এটা মেইনলি স্পাইক মনে রাখে, স্পাইকলয়েডটা আশা করি প্যাচ লাগে না। আরেকটা কারণ হচ্ছে আমরা যখন ওই যে পোয়াসিয়ার যে গোত্রটা পড়ি সেই গোত্রের মধ্যে কিন্তু ধান গম আছে, সো স্পাইকলয়েডটা ওইখানে ইন্ডিভিজুয়ালি আলাদা করে পড়া হয়, তো বারবার পড়ার কারণে এটা মনে থাকে। আবার দেখো ক্যাপিচুলাম বা কি শিরমঞ্জরি, ঠিক না? ক্যাপিচুলাম কার মধ্যে থাকবে বলো? গাঁদা, সূর্যমুখী। আচ্ছা, মনে করো প্রচন্ড রোদ অথবা রোদ বাদ দাও, মনে করো রুমের মধ্যে তুমি আসছো, প্রচুর গরম, ঠিক আছে, রোদের মধ্যে তাও ঠিক আছে, দেখো প্রচুর গরম রুমের মধ্যে, তারপরে দেখলে কি তোমার এক ফ্রেন্ড ক্যাপ পরে বসে আছে, ঠিক আছে, মাথায় একটা বড় মোটা কাপড়ের ক্যাপ পরে বসে আছে। এখন ক্যাপ তুমি তাহলে কি বলবা, এত গরমের মধ্যে কেউ কি তুমি বলো, মানে কেউ যদি মাথা নষ্ট না হয় তাহলে এই ক্যাপ পরে বসে থাকবে? থাকবে না নর্মালি। তাহলে কি যদি তার তখন তোমার ফ্রেন্ড তুমি কি বলবা, আরে গাধা ক্যাপটা খোল, অনেক গরম লাগতেছে, ঠিক না? তো তাহলে বলো তো কারা এই গরমের মধ্যেও রুমের ভিতরে ক্যাপ পরবে? খুব সুন্দর করে বোঝা যাচ্ছে এটার আনসারটা গাধারা, ঠিক না? আমরা মনে রাখবো গাধারা কি করে, গাধারা কি করে সূর্যের মধ্যেও ক্যাপ পরে। সূর্যের মধ্যে বোঝাচ্ছি আমরা কি অনেক গরম, সূর্যের মধ্যে গাধারা সূর্যের মধ্যেও ক্যাপ পরে। তাহলে দেখো গাধারা যদি সূর্যের মধ্যে ক্যাপ পরে, এটা থেকে আমরা কিভাবে মনে রাখতে পারি আমাদের যে সরি দেখো এই যে গাধারা, এটা থেকে হচ্ছে আমাদের উদাহরণ এই যে এই গাধা, সূর্য থেকে মনে রাখছি আমরা সূর্যমুখী, আর ক্যাপ থেকে মনে রাখছি কি ক্যাপস ক্যাপিচুলাম, ঠিক আছে? তো এইভাবে আমরা ইজিলি একটা লাইনের মাধ্যমে উদাহরণগুলো শেষ করে ফেললাম। এরপরে দেখো আমাদের আছে সাইমোস, ঠিক আছে? সাইমোসের আরেকটা নাম কি দেখো, নিয়ত। এই কথাটা খেয়াল রাখবা, আমাদের যত কিছু পাবা নিয়ত, পূর্ণাঙ্গ, সম্পূর্ণ সবকিছুর মধ্যে আমাদের এই মহারাজা আছে, সে হচ্ছে জবা, ঠিক আছে? তো কেন এইটা একটা সম্পূর্ণ ফুল, এটার মধ্যে ফুলের চারটি স্তবকই থাকে এবং এটা সবকিছুর মধ্যে দেখো যত পজিটিভ কথা আছে সবকিছুই ইনি নিয়ে বসে আছে। এই কারণেই কিন্তু গান লেখা হয়েছিল কি যে এখন গোলাপ ফুলের জায়গায় জবা দিলাম তোমাকে, ঠিক আছে? মানে যেহেতু জবা সম্পূর্ণ ফুল, এই জন্য সম্পূর্ণ জবা দেওয়া হয়েছে। যাই হোক, আল্লাহ জানে কেন এটা দেওয়া হয়েছে। এখন দেখো আমাদের যে ক্যালিক্স, এখানে কি চারটা স্তবকের কথা বলা হয়েছে দেখবা। তাহলে আমি কি বলছিলাম যে চারটা স্তবকই কার আছে, জবার আছে, ইনশাআল্লাহ সেটা আমরা সামনে দেখবো। এখন দেখো ক্যালিক্স, করলা, অ্যান্ড্রোসিয়াম, গাইনিসিয়াম। এখন এইটা থেকে সবচেয়ে বেশি আসা যে কোশ্চেনটা সেটা হচ্ছে এর প্রত্যেকটার প্রতিটি সদস্যকে কি বলে। দেখো এখানে যে ক্যালিক্স আছে, ক্যালিক্সের প্রতিটি সদস্যকে বলা হচ্ছে দেখো স্যাপাল, স্যাপাল বা বৃত্তাংশ। আবার দেখো করলার যে প্রতিটি অংশ আছে এটাকে বলা হচ্ছে প্যাটাল বা পাপড়ি, ঠিক না? দেখো আবার আমাদের যে পুংস্তবক আছে এটাকে বলা হয় স্ট্যামেন, এবং যে স্ত্রী স্তবক আছে সেটাকে বলা হয় কার্পাল। এখন কথা হচ্ছে যে স্ট্যামেন আর কার্পেল অনেক সময় মনে থাকে, কিন্তু আমাদের যে ক্যালিক্স, করলা এগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হয়। আবার এই যে কার্পেল এবং স্ট্যামেন কোনটার মধ্যে কোনটা ছেলে স্তবক কোনটা মেয়ে স্তবক, মানে কোনটা পুং কোনটা স্ত্রী, এটাও প্যাচ লাগে। তো চলো আমরা সবগুলা প্যাচকে ছোটানোর চেষ্টা করি। ফার্স্ট অফ অল আসো আমরা একটা লাইন মনে রাখবো, ঠিক আছে? মনে করো শেফালি নামে তোমাদের মধ্যে কেউ আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, তো আমরা ওইটা দিয়ে মনে রাখবো। দেখো একটা লাইন, কালকে মনে করো গতকালকে আমাদের যে শেফালি সাহেবা আছে নাকি, সাহেব তো আর না, কালকে আমাদের যে শেফালিরে আমরা আদর করে চলো শেফালি লিখি। কালকে শেফালি মনে করো তার জামাইকে কি করছে, করলা দিয়ে পিটাইতেছে। করলা দিয়ে, বড় বড় করলা দেখছো, করলা পেটালো, কি করতে জানো, গাইনি, সরি দেখো গাইনি কার্পাল আনতে। আচ্ছা, তো মনে করো আমরা একটা লাইন কি বললাম, কালকে সেপালি করলা পেটালো গাইনি কার্পাল আনতে। এটা থেকে আমি কি বুঝলাম দেখো, কালকে মানে কি বলো, কালকে মানে হচ্ছে আমাদের ক্যালিক্স। ক্যালিক্সে কি হয়েছে, এই যে দেখো আমাদের প্রতিটি সদস্যের নাম হচ্ছে সেপাল। এরপর দেখো করলা পেটালো, করলা কি, করলা হচ্ছে আমাদের দলমণ্ডল, এইটার যে প্রতিটি সদস্যের নাম হচ্ছে পেটাল বা পেটালো দিয়ে আমরা মনে রাখলাম। পরে কি গাইনি মানে হচ্ছে গাইনিসিয়াম বা স্ত্রী স্তবক, এবং এইটার প্রতি সদস্য নাম হচ্ছে কার্পাল। এখন মজার বিষয় তোমরা বলবা যে ভাই এটা বাদ দিলেন কেন, আমরা কি পুরুষরা সবসময় অবহেলিতই থাকবো কিনা? না, তোমাদের দুঃখ পাওয়ার কারণ নাই। কারণ দেখো আমাদের এই যে দেখো পুংস্তবক যেটা আছে এটার নামই হচ্ছে স্টেম্যান, ঠিক না? দেখো এটার মধ্যেই ম্যান আছে, মানে নামের মধ্যেই ম্যান শব্দ আছে, মানে কি ম্যান মানে তো অবশ্যই ছেলে, ঠিক আছে? তো এটা হচ্ছে পুংস্তবক। তাহলে অ্যান্ড্রিসিয়াম যে স্ট্যামেন এটা ইজিলি মনে থাকে, কারণ কি নামের মধ্যেই ম্যান আছে। তো এইভাবে ইজিলি তোমরা একটা লাইন দিয়ে এই ঝামেলা শেষ করে ফেলতে পারো যে কালকে সেপালি করলা পেটালো গাইনি কার্পাল আনতে। তো এরই মাধ্যমে আমাদের এই টেবিল শেষ। আচ্ছা, এরপরে দেখি পরেরটা। দেখো এখানে কি আছে আমাদের আরেক ঝামেলার নাম পুষ্প। বিভিন্ন সম্পূর্ণ পুষ্প কোনটি, অসম্পূর্ণ, একলিঙ্গ, উভলিঙ্গ, ক্লিব, হাবি যাবে অনেক কিছু। আচ্ছা, একটু আগে তোমাদের একটা কথা বলেছি বা আমাদের গত আগের টেবিলে একটা কথা বলেছিলাম যে যত সম্পূর্ণ কথা আছে, সম্পূর্ণ বলো তো যারা সম্পূর্ণ ফুল তাদের মধ্যে চারটা স্তবক অবশ্যই থাকবে, সে চারটা স্তবক স্ত্রী স্তবক ছেলে মানে আহ পুংস্তবক দুইটাই থাকবে, তাহলে সেগুলো কি হবে, উভলিঙ্গ হবে। তারপরে দেখো এটা সমাঙ্গ। তো এত যত পজিটিভ কথা আছে সবগুলার দেখো আমাদের জবা সাহেব কমন আছে। তো তাহলে আমরা কি মনে রাখবো যে সম্পূর্ণ ফুল বললেই সেখানে স্ত্রী স্তবক এবং পুংস্তবক থাকবে, সেটা অবশ্যই তাহলে কি হবে, উভলিঙ্গ হবে, এবং সেটা হচ্ছে সমাঙ্গ। দেখো তাহলে আমাদের জবা তিনটার মধ্যেই আমাদের উদাহরণ হচ্ছে জবা, ঠিক আছে, ওকে। এরপরে দেখো তাহলে যাদের অবশ্যই একটা যে কোনো স্তবক থাকবে না সে অবশ্যই অসম্পূর্ণ ফুল। এই যে আমাদের দেখো কুমড়া, সে যেহেতু একটা স্তবক নাই, মানে যে কোনো একটা পুং বা স্ত্রী স্তবক একটা যে কোনো একটা থাকবে আর একটা থাকবে না, তাহলে অবশ্যই সে একলিঙ্গ হবে। এই যে দেখো কুমড়া, তার মানে অসম্পূর্ণ এবং একলিঙ্গ দেখো মোটামুটি উদাহরণগুলো সেম, এবং সম্পূর্ণ এবং উভলিঙ্গ এদের উদাহরণগুলোও সেম। আচ্ছা, এরপর দেখো ক্লিপলিঙ্গ। ক্লিপলিঙ্গে কি আছে আমাদের বাগানের সৌন্দর্যবর্ধক ফুল। আচ্ছা, তুমি মনে করো বাগানে যখন যাও দেখো যে অনেক সৌন্দর্য সুন্দর সুন্দর ফুল আছে, ঠিক না, অনেক সুন্দর সুন্দর বাগান। তো এই বাগানগুলোতে কি হয় যে এত সুন্দর সুন্দর ফুলের মাঝখানে তুমি কি দেখতে যাবা কোনটা ছেলে ফুল কোনটা মেয়ে ফুল, এত দেখবা না, তুমি কি করবা সৌন্দর্য এনজয় করবা। সো যেগুলো দেখো এই ক্লিপ লিঙ্গ, এগুলোর কোনো নির্দিষ্ট আমাদের কি বলা হয়, নির্দিষ্ট কোনো যে লিঙ্গ ভেদে আমরা একটা আলাদা করি না। দেখো এটা কি বাগানের সৌন্দর্য বন্ধ ফুল। সো এইভাবে কথাগুলো মনে রাখলে তোমার ইজিলি এমনিতেই মনে থাকবে। দেখো তারপরে আমাদের আছে অপ্রতিসম এবং এক প্রতিসম এবং কি বহু প্রতিসম। এই জিনিসগুলো বারবার আসে এবং বারবার ভুল হয়। আচ্ছা, এখন এটা তুমি ইজিলি ছেলেরা আমাকে উত্তর দাও তো, যে তোমার যদি আহ একটা বউ থাকে, ঠিক আছে, সে বেশি আদর পাবে নাকি চারটা বউ থাকলে মানে চারজনই সমান আদর পাবে? এখন অনেকেই খুশি হয়ে গেছে, অনেকেই বলবা যে আমার চারটা বউ থাকুক, আমি চারটাকে সমান আদর করবো, সমস্যা নেই, বা সমান গুরুত্ব দিব। কিন্তু আসলে কি হয়, যখন কোনো কিছু একের অধিক থাকে তখন কি হয়ে যায়, আমাদের গুরুত্ব বলো অথবা সময় বলো সবকিছুই কি ডিভাইড হয়ে যায়, ঠিক না? তো একাধিক জায়গায় যখন আমাদের টাইম ইনভেস্ট হচ্ছে বা একাধিক জায়গায় যখন কোনো কিছু স্প্লিট হয়ে যায় তখন কি সেটা আহ একটু মোটামুটি ভাগ হয়ে যায়, সেটা আদর বলো, সময় বলো, গুরুত্ব বলো, সবই, ঠিক না? কিন্তু যখন দেখো জিনিসটা একজনের প্রতি থাকবে, যখন মনে করো একটাই বউ তোমার অথবা একটাই জিনিস যে কোনো কিছু আছে, তখন সেটা কি গুরুত্ব থাকে সবচেয়ে বেশি, মানে একদম অসীম পরিমাণ তুমি গুরুত্ব দাও সেই জিনিসটা। এটা কেন বললাম এখন দেখো, দেখো আমাদের বহু প্রতিসম মানে কি, মানে বহু মানে তো অনেকগুলো আছে, তাহলে গুরুত্বটা স্প্লিট হয়ে যাবে। কিন্তু যখন জিনিসটা এক প্রতিসম, তার মানে কি একজনের প্রতি, তাহলে দেখো একজনের প্রতি আমরা জানি কি এক বউয়ের প্রতি কি ভালোবাসা হবে অসীম। এখন বলা যায় ভাইয়া আপনি তো বানানো পারেন না। দেখো অসীম দিয়ে আমরা কিভাবে মনে রাখবো, সরেও থেকে মনে রাখবো অপরাজিতা এবং সিম থেকে তো সিম মনে রাখলাম। তাহলে কি এক প্রতিসম মানে একজনের প্রতি ভালোবাসা অলওয়েজ কি থাকে, অসীম থাকে, এই জন্য এটা দিয়ে আমরা রাখলাম অপরাজিতা এবং সিম। আচ্ছা, তাহলে বহু প্রতিসম কারা হবে, সেই যে বলছিলাম না যত পজিটিভ পজিটিভ কথা বলতে কি মানে অনেক বেশি বেশি যাদের আছে সেই সব জায়গাতে কে আছে, আমাদের এই যে জবা, সে থাকবে অবশ্যই কমন উদাহরণ হিসাবে। এরপরে আসো আমাদের সবৃন্তক অবৃন্তক, ঠিক আছে? তোমাদেরকে আমি একটু আগেও বলে আসছি যে আমাদের অবৃন্তক হচ্ছে কে, আমাদের রজনীগন্ধা। কারণ কি রাজার, আমি এর আগে বলে আসছিলাম যে স্যাসাইল মানে রাজার তো এটা নিয়ে কোনো পেইন নাই, ঠিক আছে? তার আবার এভাবে মনে রাখতে পারো, রাজার কে আছে, রাজার তো আছে রানী, ঠিক না? রাজার যেহেতু রানী আছে তাহলে তার বৃন্ত থাকুক আর না থাকুক কি সমস্যা। রাজার কে আছে বলতো, রাজার আমরা জানি রানী আছে, তো এভাবে মনে রাখতে পারো রাজার যেহেতু রানী আছে তাহলে তার বৃন্ত থাকুক আর না থাকুক সেটা ম্যাটার করে না। বাট যার রানী নাই সে তার তো কিছু তো একটা লাগবে। তো সে যে দেখো যার মনে করো বৃন্ত আছে তার কি আছে, যশ আছে, মনে রাখবা বৃন্ত, সরি বৃত্ত লিখে ফেলছি, দেখো বৃন্ত, বৃন্ত আছে যার তার কি আছে বলো, বৃন্ত আছে যার তার থাকবে কি, তার আছে যশ। এখন বলো যশ মানে কি? যশ মানে হচ্ছে খ্যাতি, ঠিক আছে? তোমার যে পপুলারিটি, এই খ্যাতিকে বলা হয় যশ। যদিও বানানটা আমরা কেন একটু অন্যরকম ভাবে লিখছি সেটা হচ্ছে দেখো জতে হচ্ছে কি জবা, আর পরে সতে হচ্ছে সরিষা। তাহলে কি যার বৃন্ত আছে তার যশ আছে। আর কিন্তু রাজার যেহেতু তোমার রানী আছে, তাই তার বৃন্ত না থাকলেও সে রাজা, ঠিক আছে? তাহলে কি এই যে দেখো আমাদের অবৃন্তক হচ্ছে কে? আমাদের রজনীগন্ধা। অবৃন্তক কে ছিল? আমাদের রজনীগন্ধা। তাহলে দেখো এরই মাধ্যমে আমাদের মোটামুটি সবগুলা পড়া শেষ। যেগুলা যেগুলা আমাদের মেনলি বাদ পড়ে নাই, যেগুলো মোস্টলি বেশি আমাদের এখানে আসে পরীক্ষায়, সেগুলো আমি সবগুলো কভার করে দিয়েছি। তারপরে তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। তো এই মাধ্যমে আমাদের এই আজকের ভিডিও শেষ। তো অবশ্যই ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ চেষ্টা করে যাও, কোনো প্রবলেম থাকলে আমাদেরকে জানিও। আমাদের টেলিগ্রাম এবং মেসেঞ্জার এবং অন্যান্য সকল হেল্পলাইন গ্রুপগুলো চালু আছে, আমাদের সকল মেন্টর অ্যাক্টিভ আছেন। তো অবশ্যই মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখবা, কারণ কি Allah is the best of planners, আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।